আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইন্টারনেট কিন্তু আজকে সকালে প্রায় 11টার দিকে বন্ধ হয়ে গিয়েছিল, ইন্টারনেটটা কিন্তু আবারও এসেছে। তো একটা জরুরি বিষয় সেটা হচ্ছে আপনারা অনেকেই হয়তো এখনো জানেন না যে আজকে কিন্তু 2টার সময়, আজকে 5 তারিখ, আজকে 2টার সময় কিন্তু সেনাবাহিনীর যে প্রধান উনি বাংলাদেশে বা দেশবাসীর উদ্দেশ্যে একটা ভাষণ দিবেন। তো আসলে এই ভাষণটা শোনা আমাদের প্রত্যেকের জন্য খুবই জরুরি। তো এই মুহূর্তে আসলে অনেকেই হয়তো খেয়াল করেনি বা হয়তো বা জানেন না যে কিভাবে ভাষণটা শুনবেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলি যে এই ভাষণটা আপনারা যে কোনো টিভি চ্যানেলের লাইভ অনুষ্ঠানে দেখতে পারবেন। অর্থাৎ আপনাদের কাছে যদি মোবাইল ডাটা থাকে বা যদি ওয়াইফাই থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো টিভি চ্যানেলের লাইভ স্ট্রিম যেটা হয় সেখানে গেলে আপনারা এটা দেখতে পারবেন। এবং এটা সরাসরি আসলে যে কোনো ডিশ লাইনের অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো ডিশ লাইনের যদি থাকে সেক্ষেত্রে ডিশ লাইন ব্যবহার করেও যে কোনো টিভি চ্যানেলে গেলে এই ভাষণটা দেখতে পারবেন। তো সেনাবাহিনীর প্রধান যেহেতু ভাষণটা দিবে, আমাদের প্রত্যেকের উচিত এটা শোনার, কারণ সেখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য হয়তো দিতে পারে। তো আপনারা সবাই ভাষণটি শুনবেন। ধন্যবাদ।